আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মুরাদ চৌধুরী। আজকের এই ভিডিওতে আমি শিশু স্বাস্থ্য সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিব। প্রশ্নটি হলো, বাচ্চার বয়স 3.5 মাস অথবা 4 মাস অথবা 5 মাস, এই বয়সী বাচ্চাদেরকে বুকের দুধের পাশাপাশি বার্লি, সাগু, সুজি, খিচুড়ি, ভাত, ফলের রস ইত্যাদি খাবার দেয়া যাবে কিনা। দেখুন, প্রত্যেকটি জিনিসের একটি নির্দিষ্ট সময় আছে। বাচ্চার বয়স যদি 6 মাস পূর্ণ না হয় তাহলে সেই বাচ্চার দেহে মায়ের বুকের দুধ ছাড়া অন্য খাবার হজমের মতো এনজাইম তৈরি হয় না। সুতরাং 6 মাসের নিচে আপনারা যদি বাচ্চাকে বার্লি খাওয়ান, সাগু খাওয়ান, সুজি খাওয়ান, ফলের রস খাওয়ান, খিচুড়ি খাওয়ান, ভাত খাওয়ান, তাহলে বাচ্চার দেহে নানান ধরনের শারীরিক সমস্যা দেখা দিতে পারে। বাচ্চার ডায়রিয়া শুরু হয়ে যেতে পারে, বাচ্চার বমি শুরু হয়ে যেতে পারে, বাচ্চার পেট ফুলে যেতে পারে। এছাড়া বাচ্চার দেহে আরও নানান ধরনের সমস্যা দেখা দিতে পারে, কারণ এই খাবারগুলো বাচ্চার জন্য বোঝা বা বার্ডেন। এই খাবারগুলো হজমের মতো এনজাইম বাচ্চার শরীরে তৈরি হয়নি। সুতরাং আপনারা ধৈর্য ধরুন। আপনাদের যদি মনে হয় যে আপনাদের বাচ্চা সত্যিকার অর্থেই মায়ের বুকে দুধ পাচ্ছে না, বাচ্চার পেট ভরছে না, তাহলে আপনারা একজন শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করুন। ওনার সাথে পরামর্শ করুন যে আসলে কি বাচ্চা মায়ের বুকে দুধ পাচ্ছে না, নাকি এটা আপনাদের একটা ভুল ধারণা, অথবা মায়ের বুকে দুধ বৃদ্ধির জন্য নানান ধরনের ওষুধ বাজারে আছে, সেগুলো আপনারা মাকে খাওয়াতে পারেন। কিন্তু অযথা দয়া করে বিপদ ডেকে আনবেন না। বাচ্চা মায়ের বুকে দুধ পাচ্ছে না, বাচ্চার বয়স 6 মাসের নিচে, এ ধরনের বাচ্চাকে দয়া করে বার্লি, সাগু, সুজি, খিচুড়ি, ভাত, ফলের রস, কলা এই ধরনের খাবার দাবার কিন্তু শুরু করবেন না। এতে করে আপনারা বিপদে পড়বেন। স্বাস্থ্য সম্পর্কিত নির্ভরযোগ্য ভিডিওর জন্য আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এছাড়া আমার একটি ফেসবুক পেজ আছে, যেটার লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেই ফেসবুক পেজটিকে ফলো করতে পারেন। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।